সুখবর, সুখবর, সুখবর! চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য সুখবর। আসছে আগামীকাল দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বিশ টাকা স্বাস্থ্য কার্ডের মাধ্যমে চক্ষু ও মাথা ব্যথা রোগী দেখা হবে। রোগী দেখার স্থান পূর্ব চাওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাই যাহারা চক্ষু ও মাথা ব্যথা সহ চোখের যাবতীয় সমস্যায় ভুগছেন, চলে আসুন পূর্ব চাওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মনে রাখবেন, আগামীকাল দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পূর্ব চাওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় চোখের যাবতীয় সমস্যার রোগী দেখা হবে। এখানে ঔষধ ও চশমা সুলভ মূল্যে পাওয়া যাবে। গরিব ও অসহায় রোগীদের চোখের ছানি বাছাই করে বিনামূল্যে অপারেশন করা হবে। অপারেশনের স্থান বরগুনা ইসলামী চক্ষু হাসপাতাল, টাউন হল ব্রিজের উত্তর পাশে, বরগুনা।